রাধে রাধে বন্ধুরা, আগেই দেখিয়েছিলাম যে আমরা ফলের বাগানে গিয়েছিলাম, আর এখানে সবজি বাগান এবং ফলের বাগান দুটোই আছে। তো এখানে ছিল প্রচুর বাতাস আর প্রচুর রোদ্দুর। আমি কথা বলেছিলাম, কিন্তু পরে দেখতে পেলাম যে একটা কথাও আমার স্পষ্ট আসেনি, অনেক বাতাসের শব্দ ছিল। তো এখানে ছিল বিনস গাছ, আর অনেকটা জায়গা জুড়েই কিন্তু বিনস গাছ লাগানো হয়েছে। এখানে ছোট বড় সব ধরনের বিনস আছে, আর এখন অনেকটা পরিমাণেই কম আছে, কারণ এখান থেকে সব মানুষে ছিঁড়ে ছিঁড়ে নেয় যার যতটুকু প্রয়োজন। আর নিবেই না কেন, এতটা ফ্রেশ, তারপর নিজেদের হাতে দিয়ে ছিঁড়ে নেওয়ার কিন্তু মজাটাই আলাদা। এর জন্য হচ্ছে সবাই ছিঁড়ে নিয়ে চলে গেছে, আর অনেক বিনস কমে গেছে। আর ওই যে পিছন দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওরকম ঠেলাগাড়ি করেই কিন্তু মানুষ সবজি টবজি ছিঁড়ে নেয়, ফল নেয়। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন, আর আপনাদের লাইক কমেন্ট পেলে কিন্তু আমি অনেক খুশি হই। তো একটু লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।